কত রকমের ফল এখানে, এখানে বিভিন্ন রকমের ফল পাওয়া যায় এবং সেগুলো একদম ফ্রেশ পাওয়া যায়। আর কাছে এখানে অনেক ওমানিরাও আসে, মানে ওমান থেকে অনেক ওমানের লোক এখানে বাজারঘাট করতে আসে। আর এই যে মোটামুটি এখানে ট্যুরিজম বেশি আসে এখানে আর কি। তো প্রচুর ফল ফ্রুট, বিভিন্ন দেশের আম, থাইল্যান্ড ফাইল্যান্ড, প্রচুর প্রচুর কোয়ালিটির জিনিসপত্র পাওয়া যায়। তো সব কিছু দেখছিলাম। আর এখানে সমস্ত দোকানদারই বেশিরভাগই বাংলাদেশি আর কি, মানে দোকানদার কাজ করে যারা বেশিরভাগই হচ্ছে বাংলাদেশের লোকজন। সাউথ ইন্ডিয়ান কিছু কিছু আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশিরাই দোকানে মানে কাজবাজ করে। তো টুকিটাকি কিছু নিলাম, আম, টমেটো, তারপর আনারস, ছোট ছোট অরেঞ্জ, কমলা। আর ইয়েগুলো দেখুন, ছোট ছোট তরমুজগুলো কেমন মানে লাল আর এত মিষ্টি খেতে। তো আমরাও দুটো নিয়েছি। তারপর ডাব কাটতে বলেছি, ডাব খাবো, ডাবগুলো খুব সুন্দর। আচার টাচার থেকে শুরু করে টক পালন, কটা টক পালনও নিয়েছি, টক পালনও ছিল সুন্দর। অনেকদিন টক পালন খাওয়া হয় না। তো হয়ে গেল আমাদের নেওয়া মোটামুটি, এবার খাবো ডাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.